নমস্কার। এ কি, আপনি এখানে? গরম ভাতের সাথে ডাল, চিংড়ি পোস্ত, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, পায়েস, বড়া, আইসক্রিম, কেমন লাগবে বলুন তো? ভোটের প্রচারের সময় নাকি ভোটের পরে? আমি যতদিন ভোটে জিতে আপনাদের সেবা করতে পারবো ততদিন। কিন্তু আপনাকে তো আমি এক্ষুনি রাস্তায় দেখে এলাম। আমি তো রাস্তারই লোক। আচ্ছা, তাই নাকি? রাস্তার লোকের বুঝি 17 কোটি টাকার সম্পত্তি থাকে? ওটা তো ভোটের পর মানুষের উন্নয়নের কাজে লাগবে। আপনি যে কোথায় কখন কাকে লাগান সবকিছু আমার জানা আছে। কিন্তু আপনি আমার তালাবন্ধ ঘরে ঢুকলেন কি করে? নেতা হওয়ার আগে থেকে এটাই তো আমার প্যাশন। কি, তালা কেটে চুরি করা, অন্যের ঘরে ঢোকা? না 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 না। তাহলে? আপনাদের সেবা করা। সেবা করা। আপনাকে রাস্তায় দেখে দুর্বল লাগছিল, তাই সেবা করা থেকে নিজেকে আর আটকাতে পারলাম না। তা গত 4 বছরে আপনি কোথায় ছিলেন? এখন দেখতে পাননি এই ঘামঝরা শরীর? কেন, মানুষের মনে ছিলাম। আহা হা, খুব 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 বাজে জোক, একটুও হাসি পেল না। আমি এখন আসি, বুঝলেন? পাশের বাড়ির বৌদিকে একটু সেবা দিতে হবে। পরে একদিন এসে আপনাদের বাড়িতে খেয়ে যাব। কিন্তু আপনি তো আমাকে খাওয়াবেন বললেন, আবার আমার বাড়িতে এসে খেয়ে যাবেন মানে? না না না, আমি বলেছিলাম যে কেমন লাগবে খেতে, খাওয়াবো তো বলিনি। আজব দোচালকা লোক তো আপনি। ভোটটা কিন্তু ঠিক জায়গায় দেবেন। আমার নাম শ্রী দাচোকাবো রাওলে। কাট কাট কাট, হয়ে গেছে, হয়ে গেছে স্যার, হয়ে গেছে স্যার। রেকর্ডিং হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ স্যার, রেকর্ডিং হয়ে গেছে স্যার। আচ্ছা, খাওয়া দাওয়ার রেকর্ডিংটা পাশের বাড়িতে সেরে নেবো। এই তো শালা গরিব ভিখারি, বাড়িতে কিছু খাবারও নেই। আর পাশের বাড়ির বৌদি কিন্তু দেখতে ভালো, তার মানে কিন্তু রান্না অতটা ভালো হবে না। আমি কি কবজি ডুবিয়ে খাবো নাকি? আমি তো জাস্ট একটু টাচ করে করে নেবো। আপনি পাক্কা খেলোয়াড় স্যার। চল, হ্যাঁ চলুন চলুন। শালা গরিব, যা শালা আবর্জনা। হ্যাঁ হ্যাঁ স্যার, আসুন স্যার, আসুন স্যার। এদেরকে নাকি আমরা vote দেব।